কোন জায়গায় যে ধরা পড়ে যাবো। চোরে, এই যে চোরের গ্যারেজে এসে গেছি বন্ধুরা। আরে চোর দেখি কাজ করতেছে। আরে
আরে শয়তান বড় ভাই, কেমন আছো?
আরে তুই এত দূর থেকে আমাকে চিনে ফেললে কিভাবে?
আরে চোরাই গাড়ি দেখলে বোঝা যায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন।
আরে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? তোমার কি হয়েছে?
আমাকে তাড়াতাড়ি এই গাড়িটাকে একটু নতুন বানিয়ে দেন ম্যানেজার সাহেব, প্লিজ প্লিজ।
আরে আমি তোমাকে বললাম না গাড়িটা রেখে যাও, 15 দিন পরে নিয়ে যেও।
সর্বনাশ, ও মারে, ইগলের গাড়ি এখানে কি করছে? হ্যাঁ গাড়ি তো এই জায়গায় রয়েছে। এই কি করেছিস? আমার গাড়ির কোনো পরিবর্তন দেখছি না তো।
আরে শয়তান বড় ভাই, পরিবর্তন তুমি ওখান থেকে দেখতে পারবা? পারবা না, দেখো কাছে এসে কি করেছি।
আরে বাবারে, ও মাই গড, তুই তো সামনে বেশি ইমপ্রুভমেন্ট করে। ও মা, আরে এ তো হানিফ এন্টারপ্রাইজ। আরে এখান থেকে দেখেই তো মন ভরে যাচ্ছে, এ তো নতুন হানিফ বানিয়ে ফেলেছে। কি রে, কি করেছিস? আর ভালো লাগছে না, ইগলের গাড়িটা নিয়ে অনেক ঝামেলায় পড়ে গেছি, মাথাটা পুরো ঘুরছে।
আরে শয়তানপুর ভাই কি হয়েছে? তুমি দেখি আমার মতো এত টেনশনে আছো। আমি তো এমনি এমনি সবসময় টেনশনে থাকি, আর তোমাকে আজকে বেশি হতাশ লাগছে।
এ বিশাল একটা বিপদে পড়েছি বুঝছিস, ওই ইগল আলাদের সাথে তো আমাদের সম্পর্ক খারাপ।
তা কি হয়েছে? ইগলের সম্পর্ক তো কি হয়েছে? ইগলের সাথে কি হয়েছে? তুমি ইগলের কাছে না গেলেই হলো।
আরে না, ওইদিকে কি দেখতেছিস?
দেখতেছি তোমার ওই ইগলের গাড়িটা, হঠাৎ তুমি ইগলের কথা বলে
আরে ওই গাড়িটা নিয়েই তো বিপদে পড়েছি বুঝছিস।
কেন? ওই গাড়িতে কি হয়েছে? ঠিকঠাক করে হলেই তো।
আরে না, আসলে ওই গাড়িটা না বের করতে পারতেছি না। গাড়িটা তো উদ্ধার করেছি ঠিকই, কিন্তু এই গাড়িটারে আর ইগলে রাখা যাবে না। হানিফ টানিফ বা যে কোনো অন্য কোনো বাস বানায় ফেলতে পারলে কিন্তু সমস্যা।
কেন? তোমার ওই যে লোকাল একটা গ্যারেজ আছে না, ওখানে যোগাযোগ করো না।
হ্যাঁ ভালো কথা বলেছিস, কিন্তু নিয়ে যাওয়া তো রিস্ক।
কেন আবার রিস্ক কেন? আনতে পেরেছো, আবার নিয়ে যেতে তোমার এত রিস্ক কেন?
না ঠিক কথা বলেছিস, একটু ফোন দিয়ে ভয় ভয় লাগছে, বুঝতে পারছিস? যদি ইগল আল্লাহরা দেখে ফেলে তাহলে তো আমার নামে কেস করে দেবে।
না না, এত সোজা না। তারপর দেখো তোমার যেটা ভালো মনে হয়।
হ্যাঁ ভালো বুদ্ধি দিতেছে, ওই লোকাল গ্যারেজে তো ফোন দিতে পারে। আমি তো মনে করেছিলাম শ্যামলের বৌদিতে নিয়ে ডিপোতে নিয়ে যাবো, কিন্তু শ্যামলের বৌদি পার করার আগেই তো ইগলের ডিপো, সেই জন্য আসলে তো আমাদের লোকাল গ্যারেজের কথা তো মনেই ছিল না। এই ম্যানেজার সাহেবের একটা ফোন দেই।
ও শয়তানপুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ম্যানেজার সাহেব, ভালো আছেন ম্যানেজার সাহেব? আমি ওয়ানালি।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনি শয়তানপুর বলছেন। কেমন আছেন?
আরে ভালো আছি।
আপনার সেই গাড়িটা বিক্রি করতে পেরেছেন যেটা আমরা সৌদি আর ভাঙা গাড়ি নতুন করে দিয়েছিলাম?
আরে সেটা তো অনেক টাকা দামে বিক্রি টিক্রি করে দিছি ভাই, কিন্তু এখন তো একটা বড় বিপদে আছি। ফাঁকা টাকা আছে নাকি আপনার হাত?
না ফাঁকা নয়, মানে কি করতে হবে? কোনো গাড়ি পেয়েছেন?
আরে ইগলের একটা গাড়ি পেয়েছি।
ওরে বাবারে, ইগলের গাড়ি তো আমরা হাতই দিচ্ছি না।
আরে ভাই ইগলের গাড়ি নিয়ে আমি ঝামেলায় পড়েছি, গাড়িটা একটু কোনোভাবে নতুন টতুন করে দেওয়া যায়?
আসলে ভাই ঈগলওয়ালাদের গাড়ি আমরা এখন হাত দিচ্ছি না, আমরা নিজেরাই ভয়ে আছি।
কেন ভাই ভয় আছেন কেন?
ওরা আসলে ঈগলের গাড়ি যেই মানে মানে যার গ্যারেজেই দেখবে তার নামেই আসলে ইয়ে করে দিচ্ছে।
কি করে দিচ্ছে কেস? হ্যাঁ এটাই তো আমিও ভয় পাচ্ছি, ইগলের গাড়ি নিয়ে শ্যামলের ডিপোতে যাওয়া মানে আমার কাছে খুব রিস্ক।
ভাই আমি মনে হয় আজকে আপনার জন্য কিছু করতে পারবো না, তারপরও আপনি যদি গাড়িটা লুকিয়ে চুকিয়ে নিয়ে আসতে পারেন, তাও 20 দিনের আগে।
20 দিন, বাপ রে বাপ, যেখানে 1 ঘন্টায় হয়ে যায় সেখানে 20 দিন।
না দেখি, আচ্ছা ঠিক আছে আপনি আসেন, দেখি হাত ফাঁকা আছে কি না।
আচ্ছা ঠিক আছে আমি আসতেছি আসতেছি। হে আন্ডু,
জি ওস্তাদ, কি হয়েছে?
হে দরজাটা খোল।
উস্তাদ আপনাকে এত টেনশন লাগছে কেন?
আর বলিস না, এই বাসটা নিয়ে বিশাল ঝামেলায় আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইগলের গাড়ি, এই গাড়িটা কয়েকদিন আগে আমরা উদ্ধার করেছিলাম, এখন উদ্ধার করে তো বিশাল বিপদে। এই ইগলের গাড়ি যে ডিপোতে যে কি বলে ওটা রে, কারখানা মানে গ্যারেজে থাকবে সেখানে কেস করা হচ্ছে, চিরুনি অভিযান চলছে। কি যে ভয় আছে এই গাড়িটারে নিয়ে নিয়ে এখন গাড়িটাকে আমাকে আস্তে আস্তে ধীরে ধীরে এখান থেকে বের করে নিয়ে যেতে হবে। ভাই ভাঙা গাড়ি নিয়েও বিশাল ঝামেলা আছি বন্ধুরা। এখন ও মা, রাস্তায় প্রচুর জ্যাম, বিশাল বিপদে আরও পড়ে গেলাম। এই জ্যামে ম্যামে যদি গলালা কোম্পানিদের কেউ দেখে ফেলে তাহলে তো আমার নামে পুরো কেস, আর এবার কেসে ফাঁসলি তো আর বেরোতে পারবো না নে। আগে তো একরকম ছিল, কিন্তু এখনের পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম। কি করবো কিছু বুঝতে পারতেছি না।
উস্তাদ কি করবেন?
হ্যাঁ ট্রাক আসতে আসো, ট্রাক আসতে আসো। আরে ট্রাকের বাচ্চা, সারা লোক ঢুকাইতেছে গাড়ি। এ আস্তে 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 আস্তে, কি বললাম আস্তে যেতে?
আরে ভাই আসতে যাও না।
হে তোরে বললাম না আস্তে যেতে, তোরা তো ভালো খারাপ হয়ে গেছিস। না এই জ্যামে সারাদিন আমার পড়ে থাকতে হবে, কিন্তু এই জ্যামে পড়ে থাকা যাবে না। এ গাড়ি কখন ছাড়বে তাই তো আমি বুঝতে পারতেছি না। আস্তে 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 আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা নিয়ে কিন্তু বের হয়ে পড়েছি। এখন এখান থেকে আমাকে অনেক দ্রুত চালায় যেতে হবে। এ তুই দরজা বন্ধ করিস কেন? ধরা মরা পড়ে যায় যদি।
এই যে বন্ধ করে দিচ্ছি, এই যে বন্ধ করে দিচ্ছি।
এ একটু খেয়াল রাখিস, ইগল আলাদা কোনো লোকজন দেখে কিনা,
বসবো কিভাবে কে ঈগল কোম্পানির মালিক আর কে ঈগল কোম্পানির গাড়ি?
এটাও তো কথা। আচ্ছা ঠিক আছে, সাবধানে সাবধানে যাই। ইগল গাড়ি অচেনা লোকের কাছে দেখলি কেস, তার মানে তোরও এখানে সাবধান থাকতে হবে, তোর নামেও কিন্তু কেস হয়ে যেতে পারে।
কেন আমি কি করেছি? আমি তো গাড়ি উদ্ধারও করিনি, কিছু করিও নি।
না ঠিক আছে, তুই উদ্ধারও করিস না, কিছু করিস না, কিন্তু সমস্যা আছে রে ভাই। এই ইগল গাড়ি এখন যার কাছে থাকতেছে তার নামে কেস হয়ে যাচ্ছে।
তাহলে তুমি কেন এইসব গাড়ি উদ্ধার করেছো?
এ দাঁড়া গ্যারেজে চলে এসে, গ্যারেজ থেকে একটু দেখি কি করা যায়।
এই গাড়ি কি সমাধান পাবা?
আরে পাওয়ার জন্যই তো আইছি। হ্যাঁ ম্যানেজার সাহেব,
আরে তুমি তো দেখি আমার গায়ে উঠে দিচ্ছিলে।
সরি সরি ম্যানেজার সাহেব, একটু কিছু করা যায় ম্যানেজার সাহেব, বিশাল বিপদে আছি। হ্যাঁ ম্যানেজার সাহেব।
আসলে আমিও তোমার থেকে বেশি বিপদে আছি। এ তুমি গাড়িটা নিয়ে করছো কি?
হ্যাঁ হারু হান্ডু, হ্যাঁ দরজা খোল, দরজা খোল, দরজা খোল। তাই ম্যানেজার সাহেবের হাতে পায়ে ধরে কিছু করা যায় কি না? সর সর সর। ম্যানেজার সাহেব প্লিজ আমাকে হেল্প করেন ম্যানেজার সাহেব প্লিজ। হ্যাঁ গাড়িটা একটু পিছনে নে হান্টু, তুই একেবারে ম্যানেজার সাহেবের গায়ে তুলে দিচ্ছিস কেন?
আমি কখন দিলাম? আপনিই তো দিলেন।
হ্যাঁ আমি তুলে দিচ্ছি তাই না? আচ্ছা ঠিক আছে রাখ। ম্যানেজার সাহেব প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন,
আরে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? তোমার কি হয়েছে?
আমাকে তাড়াতাড়ি এই গাড়িটাকে একটু নতুন বানিয়ে দেন ম্যানেজার সাহেব প্লিজ প্লিজ।
আরে আমি তোমাকে বললাম না গাড়িটা রেখে যাও, 15 দিন পরে নিয়ে যেও।
ও ম্যানেজার সাহেব 15 দিনের মধ্যে তো আমি একেবারে মানে আমার পকেট ফাঁকা হয়ে যাবে। এই গাড়িটাকে একটু দ্রুত কিছু করে বিক্রি টিক্রি করে আপনাকেও কিছু দেব, আপনি টেনশন করেন না, আপনাকে ভালো একটা অ্যামাউন্ট দেবো। এটাকে আপনি হানি প্রাণী বা
না না ভাই, আমি এত তাড়াতাড়ি পারবো না। হানিফ করে দিতে পারবো কিন্তু এত তাড়াতাড়ি পারবো না, অনেক সময় লাগবে। আসলে তুমি আজকে তাহলে যাও, আজকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি 15-20 দিনের আগে গাড়ির কাজ ধরতে পারবো না।
সর্বনাশ, আমি তো বিপদে পড়ে গেলাম।
উস্তাদ, কোনো সমস্যার সমাধান হয়েছে?
ও সমস্যার সমাধান হয়নি, কি করবানি আমি তো বুঝতেই পারছি না।
ও, আমি আপনাকে একটা বুদ্ধি দেবো।
হ্যাঁ এখন কি বুদ্ধি দিবি? এছাড়া তো আর কোনো মানে আমার তো ধরা পড়া ছাড়া মনে হচ্ছে আমি ধরা পড়ে যাব। গাড়িটা যে এখানে রাখেছি কতটা যে রিস্ক, কেউ যদি দেখে ফেলে আর হবে না। যাই হোক,
আমি একটা বুদ্ধি দিই আপনাকে।
হ্যাঁ ক কি বুদ্ধি?
চোরাই কারখানাটা আছে না,
চোরাই কারখানা। হ্যাঁ
ওই চোরাই কারখানায় একজন মেকার আছে না, ওকে 5,000 টাকা ধরায় দিলে ও গাড়িটা কিন্তু হাতে কিন্তু আপনার গাড়িটা একদিনের মধ্যেই মোটামুটি কমপ্লিট করে দিত। এরা হয়তো 1 ঘন্টা লাগতো, আর ওটা আপনি সারাদিনের মধ্যেই গাড়িটা কিন্তু কমপ্লিট করে নিতে পারছে। ওর কাছে চলেন।
হে ঠিক কথা কইছিস তো, সেই চোরাই মেকারের কাছেই আমার যেতে হবে। চোরাই মেকার তো সবসময় চোরাই জিনিসপত্র জোড়াতালি দিয়ে গাড়ি বানায়। ভালো বুদ্ধি, হ্যাঁ ভালো বুদ্ধি। বন্ধুরা চোরাই মেকারের কাছে যাবো। ম্যানেজার সাহেব ঠিক আছে, আমি ভেবে চিন্তে দেখি। আসা মা এই গেল একটা গাড়ি চলে গেল। ভাই রে ভাই বিপদে না পড়ে যায়।
আচ্ছা ঠিক আছে শয়তান বড় ভাই,
হ্যাঁ ব্যাকে মেরে দিচ্ছি আবার। আচ্ছা ম্যানেজার সাহেব ভাই যদি আমি পারি তাহলে দিয়ে যাবানি।
তাহলে যাচ্ছেন কোথায়?
যাই দেখি একটু ঘুরে ফিরে আসি। ভালো বুদ্ধি দিয়েছিস, আমাদের এখন ওইখানে যেতে হবে। ওমা কি গেল ডিপো, সব না না এটা হানিফের ডিপো। জোরে চালে জোরে চালে,
উস্তাদ তুমি জোরে চালাও, অনেক জোরে চালাও, তোমাকে যেন নিশানায় ধরতে না পারে।
কিন্তু সামনে তো একটা ইগলের গাড়ি রয়েছে।
তাহলে তুমি আস্তে চালাও।
এ মা এটা কি ইগলের ডিপো? হ্যাঁ এটা বৌদি। আহ ওমা, মরতে মরতে আবার সামনে একটা ইগলের গাড়ি, কি যে করবানি এখন বুঝতে পারি।
তুমি স্লো চালাও, চলে যাক চলে যাক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ফোন নাম্বার আছে ওই সেই চোরাই মেকারের?
ও আচ্ছা, এ নাও এ নাও।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যালো, আচ্ছা, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ান আলী শয়তান স্পিকিং।
আরে শয়তান বড় ভাই, হঠাৎ এই চোরের কথা তোমার মনে পড়লো কেন?
আরে একটু বিপদে পড়েছি তো শোরুমে আসতেছি।
আমার আবার শোরুম কই? আমি হচ্ছে চোর মানুষ, এখান থেকে ওখান থেকে চুরি করে এনে গাড়ি।
হ্যাঁ আমি একটা গাড়ি চুরি করেছি।
এ তুমিও কি আমার মতো চোর হয়ে গেলে? তাহলে তো আমার কারখানায় চলে এসো,
আরে চুরি করিনি, পাইছি, কিন্তু ইগলের গাড়ি তো ইগল আল্লাহরা কেস দিচ্ছে, কি করা যায় কদি।
চলে আসো চলে আসো, তোমার গাড়িকে কিছু না কিছু একটা বানিয়ে দিচ্ছি।
আচ্ছা এখনই আসতেছি। তো বন্ধুরা আমরা এখন চলে যাব চোরের কারখানায়। তোমরা দোয়া করো গাড়িটাকে যেন কোনো না কোনো নতুন রূপ দিয়ে আনতে পারি।
উস্তাদ তুমি ভালো করেছো এই গলিগালার রোড দিয়ে নিয়ে এসে।
হ্যাঁ রে হ্যাঁ, গলি গালার মধ্যে দিয়ে আসবো না তাকে মেইন রাস্তা ধরে আসবো বিপদে পড়ার জন্য। যাই হোক, চোরের রাস্তা নাই এসে গিয়েছি। মাঝে মাঝে চোরদেরকেও আমাদের কাজে লাগে, দেখেছিস?
ও উস্তাদ, চোরা গাড়ি চোরের কাছে যাচ্ছে।
ওমা এটা কি শাড়ি রে? আজি শাড়ি বিতান। বাবা আজি শাড়ি বিতান কি নতুন? বাবা আমার দাঁড়ার দরকার নেই ভাই, কোন জায়গায় যে ধরা পড়ে যাবো। চোরে, এই যে চোরের গ্যারেজে এসে গেছি বন্ধুরা। আরে চোর দেখি কাজ করতেছে। আরে
আরে শয়তান বড় ভাই, কেমন আছো?
আরে তুই এত দূর থেকে আমাকে চিনে ফেললি কিভাবে?
আরে চোরাই গাড়ি দেখলে বোঝা যায়।
আরে সব বনাশ করেছে, চোরাই গাড়ি দেখলেই বোঝা যায়। এ চুরি করেছি আজকে।
এই তো চোরাই গাড়ি বোঝাই যাচ্ছে।
আরে চোরাই গাড়ি না, চোরাই গাড়ি না, এ মানে অবৈধভাবে, আরে কি বৈধভাবেই পড়েছিল রাস্তায়, বুঝতে পেরেছিস?
এ বৈধভাবে বলেছিল গাড়ির এরকম মাল হয়, এমনি বল ইগল কোম্পানি যে পরিমাণ কেস দিচ্ছে।
হে দাঁড়া নিচে নামি, তারপর তোর সাথে কথা করছি, দাঁড়া এখানটা থাকিস।
আমি তো এখানেই আছি, কোথায় যাব?
না না কোথাও যাস না। হ্যাঁ তুই কি কাজ করতেছিস? আবারও জোড়াতালির কাজ?
আমার কাজ তো জোড়াতালির কাজ, তুমি ভালো করে জানো।
হ্যাঁ আমার এই গাড়িটার একটু কিছু করে দে না রে ভাই, বিশাল বিপদে আছে এই গাড়ি নিয়ে, গোডাউনে রাখতে পারতেছি না, যখন তখন আমার নামে কেস হয়ে যেতে পারে। তাড়াতাড়ি এই গাড়িটার একটু কিছু কর।
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে 1 ঘন্টা টাইম দাও, 1 ঘন্টার মধ্যে এসে দেখবা তোমার গাড়ির কতটা আমি ইমপ্রুভমেন্ট করে দিয়েছি। আর কি রকম গাড়ি করতে চাও?
হ্যাঁ তুই হানিফ বানাইতে, হানিফের গাড়ির অনেক দাম।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো হানিকের মতো করতে। আমার সারাদিন লাগবে, কিন্তু তুমি 1 ঘন্টা ঘুরে আসো, আমি 1 ঘন্টার মধ্যে তুমি ইমপ্রুভমেন্ট দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, হারো তুই থাক।
আচ্ছা ওস্তাদ।
ও হো হো হো, এক ঘন্টা ঘুরে আসতে পেরেছে। এখানে তো চায়ের দোকান আছে।
যে চা খাইছে, লা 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 লা, এক ঘন্টা ঘুরবো, এক ঘন্টা ঘুরে তারপরে আসবো। এ চায়ের দোকান তো এখানে তো মুদির দোকান, ফ্যাক্সি লট টট করা যায়। আরে চায়ের দোকান সব রাস্তার ওই পারে। হ্যাঁ না গাড়ি নাই। এই যে চায়ের দোকান, চায়ের দোকান। এ হারু কাকা, একটা চা দাও দি, চা সুন্দর করে কষ মিষ্টি চা দাও।
আরে কতদিন পরে আসলি শয়তান ব্রো?
এই তো দাও দাও, দ্রুত দাও, আমার কাজ চলতেছে।
কোথায় কাজ চলছে?
ওই চোরের মানে মানে
কি বলছিস, ওই চোরের ওখানে আবার গিয়েছিস? তুই কি গাড়ি চুরি করেছিস?
আরে না না, একটা গাড়ির পার্টস খুঁজতে আইছি, ও তো চোর, পাওয়া যেতে পারে তাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাই হোক, একটা ঘন্টা হয়ে গেল, এখন যে দেখতে হবে গাড়ি ও কি করেছে। এক ঘন্টা পরে ও ইমপ্রুভমেন্ট দেখাবে, তার মানে বুঝতে পারছো ও যদি কিছু দেখাতে পারে তো বিশাল ব্যাপার, না হলেও আমার জোড়া পায়ের লাথি খাবে। খুব ভালো লাগছে, নিশ্চয়ই আমি এখন কোনো আপডেট পাবো। এক ঘন্টা হয়ে গেছে, ও আমাকে ফোন দেয়নি। শালা কি যে দেখবো যা দেখবো, মন মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে যদি দেখি করেনি। ওমা, এই জায়গায় তো গাড়ির জট লাগানো। ওমা, ইগলের হুন্দার গাড়ি কেন এই জায়গায়? সব বোনাস করেছে, আমি কি ধরা পড়ে গেলাম? সব বোনাস। ও মা রে, ইগলের গাড়ি এখানে কি করছে? হ্যাঁ, ইগলের গাড়িটা চলে গেছে। এ বাসে দেখি আল্লাহ, ধরা খেয়ে না গেলাম বাবা, ধরা পড়ে যাও। মা মা, যাই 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 যাই, ফোনও বাড়া। হ্যাঁ, গাড়ি তো এই জায়গায় রয়েছে। এই কি করেছিস? আমার গাড়ির কোনো পরিবর্তন দেখছি না তো।
আরে শয়তান বড় ভাই, পরিবর্তন তুমি ওখান থেকে দেখতে পারবা? পারবা না, দেখো কাছে এসে কি করেছি।
আরে বাবারে, ও মাই গড, তুই তো সামনে বেশি ইমপ্রুভমেন্ট করে। ও মা, আরে এ তো হানিফ এন্টারপ্রাইজ, সর্বনাশ।
উস্তাদ, ওর কাজ দেখলে আপনার মন ভরে যাবে।
ও মা, এই জায়গায় ও কাজে হাত দিচ্ছে। দেখো বন্ধুরা কতটা রং টং তুলে ফেলাইছে, আর এইটু কমপ্লিট করে ফেলাইছে। হানিফ এন্টারপ্রাইজ, সর্বনাশ। এই পিছনে কি করেছে? ও ওবি হিনাকে ওয়ান যে সিরিজ। ও মাই গড, শুধু এইটুক বাকি আছে, সামনের টুক আর পিছনের টুক। সর্বনাশ, ফুসো মুসো লাগাই ফেলাইছি। ওরে আল্লাহ রে, এ কি কাজ করেছিস তুই? তুই আসলে চোর মেকানিক হিসেবে অ্যাওয়ার্ড পাওয়া উচিত।
আরে আরো 1 ঘন্টা টাইম দাও না, সামনের পরে তো তুমি চিনতেই পারবে না।
এরে সর্বনাশ, কি রাম বাড়াইতেছিস। হ্যাঁ, এগুলো একদম।
আরে বাম্পার পুরো চেঞ্জ, আমার কাছে পুরানো বাম্পার আছে, লাইন পুটিং করে এমনভাবে বসায় দেবো না তুমি চিনতেই পারবে না এটা ইগলের গাড়ি, ফুচো বানিয়ে দেবো।
এ আচ্ছা, আরো এক ঘন্টা ঘুরে আসবো।
যাও যাও, আর 1 ঘন্টা না আধা ঘন্টা ঘুরে আসো।
ওরে আমার তো মনে হচ্ছে ছুটে জোরে চলে যায়, যেদিক মন চায় সেদিক। ও কি যে ভালো লাগতেছে। ওমা, আবার ভালো লাগতে, হ্যাঁ ভালো লাগতে লাগতে আবার বেশি ভালো লেগে গেলে সমস্যা। হ্যাঁ আবার যে যাই এন যে ফুল বাগান দেখি।
ওরে সুন্দর সুন্দর ফুল, বাপ রে বাপ, এইসবই দেখি। ওমা, এটা কি নার্সারি? ও, এটা একটা নার্সারি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই নার্সারির এখানে প্রচুর প্রচুর ফুল ফুটেছে। ফুল দেখি আমার এতই আনন্দ হচ্ছে যে আমি ফুলের বাগানে চলে এসেছি বন্ধুরা। এখানে শুধু ফুল ফুল। ও মাই গড, এ পাশে তো আরো ফুলের সহজ। বাপ রে বাপ, কি সুন্দর জায়গা রে বাবা। যাক, আধা ঘন্টা ফুলের মধ্যে কাটিয়ে এখন আমি আবারও গ্যারেজে যাব, দেখি এবার কি করেছে। দুই পাশের কাজ তো কমপ্লিট, এবার নিশ্চয় নিশ্চয় আরো কোনো সারপ্রাইজ পাবো। হ্যাঁ, লা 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 লা। আরে এখান থেকে দেখেই তো মন ভরে যাচ্ছে, এ তো নতুন হানিফ বানিয়ে ফেলেছে। কি রে, কি করেছিস?
আরে সাধারণ বড় ভাই, সবই ঠিক আছে। কেমন হয়েছে সামনের সাইডটা?
আরে ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের হানিফ বানিয়ে ফেলেছিস। আরে সর্বনাশ, দরজা খোলা আরো।
উস্তাদ, দরজা খোলে মানে সেই লেভেল।
আরে সর্বনাশ, সে তো আমি হানিফ দিয়ে বিক্রি করে দিতে পারবো।
কিন্তু পিছনে একটু সমস্যা হয়ে গেছে, দেখো তো।
আবার কি সমস্যা করেছিস? এই ওমা, এ আবার অন্য কালার কেন?
আসলে সাধারণ বড় ভাই, মানে এটা আসলে ফুসরটা লাগানো মানে ইয়ে হচ্ছিল, ফুসরটা লাগছে না।
আরে এ আবার কেমন হানিফ, সামনে দুই পাশে একরকম, পিছন সাইডটা ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিফারেন্ট।
আরে আমার কাছে তো সব চোরাই জিনিস, বুঝছো? এটা এইভাবে চালায় বিক্রি করে দাও, একেবারে ধরা খাওয়ার থেকে তো কিছু টাকা তো তুমি পাবা।
কিছু টাকা না ভালোই পাবো, তুই টেনশন করিস না, যা করে দিছিস না শালার ইগল আলার আমরা ধরতে পারবে না, আর কেস হবে না, ইগলের কোম্পানি আমাকে কেস দিতে পারবে না। বাবা, এখান থেকে সবাই যাচ্ছে, আমার একটা ভাব নেই এখানে কি না কি হচ্ছে। এই শোন, তোর বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতে পারি, কত দিতে হবে না?
৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 5,000 না 6,000 দিতে পারি, তুই ভালো কাজ করেছিস।
দেখেছো শয়তান প্রভাই কিরম বুদ্ধি দিয়েছি তোমাকে।
আরে তোরে আজকে বিরিয়ানি খাবো, যেখানকার বিরিয়ানি খেতে চাই, পুরান ঢাকার বিরিয়ানি খাবি?
হ হ খাবো।
হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? দেখো কি বানিয়ে দিয়েছে, কি এনেছিলাম আর কি বানিয়েছে। ইগলকে কিভাবে হানিফ বানাতে হয় তারই এই সোড্ডার কাছে চলে আসলেই তোমরা সব সমাধান পাবা। এখন আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে যাব। আজকে হান্টুকে আমি এখন বিরিয়ানি খাবো, পুরান ঢাকার বিরিয়ানি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। বাসটা পরিপূর্ণ না হলেও যা হয়েছে বিক্রিতে ভালোই টাকা পাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ইয়াহু।
আমরা কিন্তু পুরান ঢাকার বিরিয়ানি খাবো।
আরে বিরিয়ানি মিরানি সব খাবানি, টেনশন করিস না রে, তোরে খাবো না তা কারে খাবো।